হ্যালো বন্ধুরা, সুন্দরী হেসেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাল মুড়ি বা মশলা মুড়ি রেসিপি। আজ আমি একদমই একা একা কোনো কিছু করব না, আমাকে সাহায্য করবে এই কুচে কাচার গ্যাং। আমার আজকের ছোট ছোট স্টুডেন্টরা খুব বায়না করলো যে ঝালমুড়ি খাবে, তো ওদের বায়না রাখতেই আমি আজকে ঝালমুড়ি বানালাম। আর ভাবলাম ঝালমুড়ি যখন বানাচ্ছি তাহলে তোমাদের সাথেও শেয়ার করা যাক। আর দেখুন আমার ছোট ছোট স্টুডেন্টরা সবাই মিলে কত ভালো মতো কাজ করছে। দেখুন কুচি কুচো করে দুটো শসাকে কেটে নিয়েছি, আর আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে শসা কুচিটা দিয়ে দিলাম। এরপর দেখুন ওরা আলু কাটতে ব্যস্ত। আমি কিন্তু আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার এরা হচ্ছে কুচো কুচো করে আলুগুলোকে কেটে নিচ্ছে। কাটা কমপ্লিট হয়ে গেছে, এই আলুটাকেও দিয়ে দিলাম শসার মধ্যে। এরপর এর মধ্যে আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি। আর দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করব। আর বাচ্চারা দেখুন কাঁচা লঙ্কাটাকে নিয়ে কুচি কুচি করে কাটছে, আর ওরা খুব ভালো করেই জানে আমি ওদের ভিডিও করছি, আর তার জন্য দেখুন ওদের বদমাইশির শেষ নেই। এখানে আমি ঝালের জন্য অ্যাড করেছি 4টে কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে আমি দেব পাতিলেবুর রস। আর একটা লেবুকে আমি 4 ভাগ করে দিয়েছি, আর ওরা চারজন 4টে পিস লেবু নিয়ে কি চটকা চটকিই না করছে। সবাই মিলে লেবুর রস চিপছে।
Hi guys. Hello guys. Hello guys.
আর এরা হচ্ছে শুধু খাবে বলে বসে আছে।
এ মাথা দোল।
এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে বিট লবণ। আর সব শেষে এর মধ্যে অ্যাড করছি মুড়ি। এখানে আমি প্রায় 400 গ্রাম মুড়ি নিয়েছিলাম, আর মুড়িটাকে সবটাই দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব আম তেল। বাড়িতে আমি আম তেল রেডি করে রেখেছিলাম, সেই আম তেল থেকেই আমি কিছুটা আম তেল এর মধ্যে অ্যাড করলাম।
সব কিছু দেওয়া হয়ে যাওয়ার পর আমি মুড়িটাকে খুব ভালো মতো সব কিছুর সাথে মাখিয়ে নিচ্ছি। আর এতটা বেশি পরিমাণে মশলা আর মুড়িগুলো যে আমি একটা হাতে আর মাখিয়ে উঠতে পারছিলাম না, তাই দুটো হাত লাগিয়েছি মুড়ি মাখানোর জন্য। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চানাচুর। এখানে আমি 200 গ্রাম চানাচুর অ্যাড করলাম। আর এই চানাচুরটা ছিল হালকা ঝাল চানাচুর। এরপর চানাচুরটাকে দিয়ে সব কিছুকে আমি লাস্ট আবারও একবার খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার ঝালমুড়িটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর মেশানো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার আজকে ঝালমুড়ি পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারাও বিকেলবেলা গরম গরম চা বা কফির সাথে এই রকম মজাদার ঝালমুড়ি বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব ফলো করে আমার পাশে থাকবেন। আর ঝালমুড়ি খেতে কেমন হয়েছে সেটা বাচ্চাদের কাছ থেকেই শুনে নেওয়া।